আন্দোলন তো আরো পনেরো বছর আগে হওয়ার কথা ছিল, এই জাতির ঐক্যবদ্ধ আজ থেকে পনেরো বছর আগে হওয়ার কথা ছিল। যে লোকরা মব সৃষ্টি করে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে, ঠিক না? কারণ আল্লাহর বিধান যখনই বাদ দেবেন তখন শয়তানি চক্র, তাদের শয়তানি ভাব, তাদের শয়তানি কর্মসূচি সহ যত কিছু আছে মানুষের উপরে অশান্তি, অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, শোষণ, দুর্নীতি, খুন ইত্যাদি যত কিছু অপকর্ম আছে সবগুলো প্রতিষ্ঠিত থাকবে। প্রতিষ্ঠিত করার জন্য তাগুতি শক্তি এবং তাদের দোসররা, তাদের কর্মীরা, তাদের সিপাহীরা তারা কাজ করবে। সুতরাং ইসলামী বিচার ব্যবস্থা, ইসলামী শাসন ব্যবস্থা, ইসলামী নীতি, ইসলামী আইন বাস্তবের পথে, এর পথে যারাই যেই নামে যেই ভাষাতে বিরোধিতা করুক, তারা আল্লাহ তার রাসূলের দুশমন। কথা ঠিক কিনা? সুতরাং ভাইয়ের আমার, এই বিষয়গুলো আজকে মুসলিমদের বুঝতে হবে যে আমরা সিয়াম পালন করছি, আমরা সালাত কায়েম করছি ফরজ মনে করে, কিন্তু আল্লাহর পুরা দিনটাই কায়েম করা ফরজ, এইটা আমরা স্বীকার করতে চাই না। এইটার প্রশ্ন আসলে যারা এটা বোঝে, যারা এই দায়িত্বটা পালন করতে চায়, তাদেরকে বাধা সৃষ্টি করে এরকম অনেক আলেম আলামা আছে, অনেক হাজী সাহেবরা আছে, অনেক তাবলীগী আছে, অনেক শিক্ষিত আছে, কম শিক্ষিত আছে, রাজনীতিবিদরা আছে, নাট্যকর্মীরা আছে, সংস্কৃতিজীবীরা আছে, সব পেশার মানুষরা এটার বিরোধিতা করার জন্য আছে। কথা ঠিক না বেঠিক? সুতরাং আমরা আর কতদিন ঘুমিয়ে থাকবো? আসলে সমস্ত নবীদেরকে আল্লাহ কেন পাঠিয়েছেন? আল্লাহ নিজে বলছেন, আল্লাহ নিজে বলছেন সূরা আল হাদীদের পঁচিশ নম্বর আয়াত, মনে করে রেখে যাবেন যারা শিক্ষিত আছেন, যারা আলেম ওলামারা আছেন। আল্লাহ বলছেন আজকের জন্য আমি সবচেয়ে বেশি দায়ী করি আলেম ওলামাদেরকে। ইসলামের সঠিক চিত্র তারা সাধারণ মানুষদের সামনে তুলে ধরে না। তারা শুধু ইসলামের কিছু কাজকর্মের কথা বলে, কিছু নামাজের কথা বলে, কোরআন তেলাওয়াতের কথা বলে, কিন্তু এই কোরআনটাকে সমাজে সর্বত্র প্রতিষ্ঠা করতে হবে এটার কথা তারা কোনোদিনও বলে না। সবাই না কিন্তু, সবাই না কিন্তু, একদম বলে না। যার কারণে মুসলমানরা, আমি ইসলাম গ্রহণ করেছি মানে পুরো ইসলাম মেনে চলতে আমি আমরা বাধ্য, এটা আমরা বলি না। কথা বলছে, এটা আমরা বলি না। বরং অনেক হুজুররা আছে, আমি রাজনীতি করি না, তাই বলে না, আমি রাজনীতি করি না। আবার আমাদের সমাজের লোকরাও যেই হুজুর, যেই আলেম, যেই ভালো মানুষরা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার সংগ্রাম করে, বলি উনি এত ভালো হলে এই রাজনীতির মধ্যে নামলেন কেন? তার মানে আমরা গোটা সমাজ, আমরা যেন অধিকাংশ মানুষ সত্যকে চাই না, মিথ্যাকে চাই। আমরা ন্যায় বিচার চাই না, আমরা অন্যায় বিচার চাই। আমরা চাই সমাজে ঘুষ, দুর্নীতি, চান্দাবাজি, রাহাজানি, ছিনতাই এগুলো থাকুক, এটা আমরা চাই। যার কারণে এটাকে উৎখাত করার জন্য আমরা ঐক্যবদ্ধ চেষ্টা করি না। কথা ঠিক না বেঠিক?
সুতরাং কখনো যেই অন্যায়, যেই অবিচার, এটা এতটাই চরম পর্যায়ে পৌঁছেছিল, আমরা মানুষরা হয়তো সহ্য করেছিলাম, যার কারণে গোটা আঠারো বছর আমরা এই জালিম শাসনকে আমরা উৎখাত করার জন্য গোটা জাতি ঐক্যবদ্ধ হয় নাই। কিন্তু জালিমের জুলুম, তার অপশাসন, মানুষের উপর অন্যায় করা যখন সীমা ছেড়ে গেছে, আল্লাহ তখন তাকে আর ছেড়ে দেন নাই। এই যে আল্লাহ বলেছে, আমি জালিমকে ঢিল দেই, জালিমকে আমি অবকাশ দেই, কিন্তু তাকে আমি শেষমেশ ছেড়ে দেই না। সুতরাং আমার কাছে মনে হয় বাংলাদেশের মানুষরা গত চব্বিশ জুলাই এবং পাঁচই অগস্টে এই আন্দোলনটা আরো পনেরো বছর আগে হওয়ার কথা ছিল, এই জাতির ঐক্যবদ্ধ আজ থেকে পনেরো বছর আগে হওয়ার কথা ছিল। যে ঐক্যবদ্ধতার কারণে জালিম শাহীর পতন হয়েছে, আট শত বছর পরে বাংলার মস্তক থেকে পেছনের দরজা দিয়ে ভেঙে গেছেন জালিম শাহীর শেখ হাসিনা।